হ্যালো এভরিওয়ান, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, এই গরমে ঠান্ডা ঠান্ডা পানীয় খেতে আমরা সকলেই পছন্দ করি। তাই হাতের কাছে এই উপকরণগুলো যদি থাকে তাহলে চটজলদি টেস্টি টেস্টি ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তাই প্রথমে আমি একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে কয়েকটা আইস কিউব দিয়ে দিলাম। এরপর 4 চামচ টক doi দিয়ে দিলাম। আপনারা যতজনের জন্য বানাবেন সেই অনুযায়ী টক দইটা নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, টক দইটা যদি জমাট হয় তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ রোস্টেড জিরে গুঁড়ো। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিট নুন। যদি বিট নুন ঘরে না থাকে তাহলে আপনারা প্লেন নুনও দিতে পারেন। এরপর খুব ভালোভাবে গুলে নিতে হবে। এরপর আরও কয়েকটা আমি আইস কিউব দিয়ে দিলাম। বন্ধুরা, বাড়িতে এইভাবে আপনারা আজকের এই ঠান্ডা রেসিপিটা তৈরি করবেন, তাহলে আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল। Till then, take care, bye bye.